সাত রাজার ধন এক মানিক জটিল ও দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। চিকিৎসা খরচ হিসেবে জরুরি ভিত্তিতে প্রয়োজন ষোলো কোটি টাকা। দুশ্চিন্তায় ঘুম ছুটেছে সিমলাপালের অরোরা গ্রামের হাতি পরিবারের সদস্যদের। অরোরার হাতি পরিবার সূত্রে খবর, বিয়ের বেশ কয়েক বছর পর দু হাজার চব্বিশের ষোলোই জুন বর্তমানে মণিপুরে কর্মরত পেশায় সিআরপিএফ কর্মী মনোজ কুমার হাতি ও তার গৃহবধূ স্ত্রী পিয়ালি হাতির কোল আলো করে জন্ম নেয় তাদের শিশুপুত্র ঈশান। জন্মের মাত্র কিছু মাস পরই তার পায়ে নড়াচড়া বন্ধ হয়ে যাওয়ায় সিএমসি ভেলোরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানকার বিশেষজ্ঞ চিকিৎসকরা জানান, ছোট্ট Ishan spinal muscular atrophy type ওয়ানে আক্রান্ত। এই অবস্থায় বিশেষ এক ধরনের জিন থেরাপির মাধ্যমে রোগ মুক্তি সম্ভব। আর ওই চিকিৎসায় খরচ ষোলো কোটি টাকা, যা ওই নিম্ন মধ্যবিত্ত পরিবারটির পক্ষে জোগাড় করা অসম্ভব। এরই মাঝে বাড়িতে চরম অসুস্থ হয়ে পড়লে তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে সেখানে আইসিইউতে চিকিৎসা চলছে। এই অবস্থায় মাত্র আট মাস বয়সী ছেলে ঈশানের প্রাণ ভিক্ষার আবেদন জানিয়েছেন অসহায় মা পিয়ালি হাতি।
আমার নাতি এখন বাঁকুড়া হসপিটালে আইসিইউতে শ্বাসকষ্টে এখন আইসিইউতে ভর্তি আছে। আমরা অসহায় একটা পরিবার। আমার ছেলে জীবন দিচ্ছে পাহাড় পাহাড়ে পর্বতে ভারত মাতাকে স্বীকৃতি, ভারত মাতাকে ঠিক রাখার জন্য সে একদম নিঃস্বার্থভাবে সে ডিউটি করছে। আমরা ভেঙে পড়েছি। আমাদের সাহায্যের হাত আপনারা সবাই বাড়িয়ে দেন, যাতে আমার নাতিটা আবার নতুন করে আপনাদের সাহায্যের দ্বারা প্রাণটা ফিরে আসে। আপনাদের কাছে আমার কাতর আর্তনাদ, সরকারের কাছে, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, প্রধানমন্ত্রীর কাছে আমি করজোরে প্রার্থনা করি, আমার নাতিটাকে সাহায্য করে আপনারা তার প্রাণটুকু ফিরিয়ে দেন। আমি আর কিছু করতে পারছি না। আমরা গ্রামের মানুষ, আমরা কিছু বুঝি না, আমার বেশি আমাদের টাকা পয়সা কিছুই নেই। এখন আপনারাই সম্বল, আপনারাই পারেন আমার নাতিকে বাঁচাতে। এত টাকায় মধ্যবিত্ত, সামান্য নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষের পক্ষে জোগাড় করা কি সম্ভব? তাই আপনাদের কাছে আমি করজোড়ে মিনতি জানাই, আপনারা সবাই এগিয়ে আসুন। আমাদের রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতাময়ী মা, আপনি একটু দেখুন, আপনি একটু দেখুন প্লিজ, আপনি একটু দেখুন। আমার নাম সুবল হাতি।